হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনি কিভাবে হাতে থাকা স্মার্টফোন দিয়ে এই রমজান মাসে ড্রাইভ অফার সেল করে টাকা আয় করবেন, আজকের ভিডিওতে আমি আপনাকে এ টু জেড দেখিয়ে দিব যে আপনি কিভাবে শুধুমাত্র ড্রাইভ অফার সেল করে টাকা আয় করবেন। তো চলুন আমরা কথা না বাড়িয়ে একদম ভিডিওর মূল পর্যায়ে চলে যাই। এর আগে যদি আমার এই ভিডিওটুকু ফেসবুক পেজ কিংবা ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটুকুকে ফলো বা সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন আমরা কথা না বাড়িয়ে ভিডিওর মূল পর্যায়ে চলে যাই। ওয়েল আমরা এখান থেকে সর্বপ্রথম প্লে স্টোরে প্রবেশ করব এবং আমরা এখান থেকে সার্চ করব সেলফ লিখে। আমরা যে অ্যাপের মাধ্যমে ড্রাইভ অফারগুলো সেলফ করব, সেই ড্রাইভ অফারগুলো যে সেল করব সেই অ্যাপটিকে আমরা প্রথমত ইনস্টল করে নিব। আপনার সকলে সেলফ লিখে সার্চ করার পরে যে অ্যাপ্লিকেশনটি পেয়ে যাবেন এই অ্যাপ্লিকেশনটি সকলে ইনস্টল করে নেবেন এবং এটি আপনার ইনস্টল করার পরে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। আর অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য অবশ্যই আমার সঙ্গে যোগাযোগটি আপনার খুবই প্রয়োজন, তাই স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করে ফেলুন। ইনশাল্লাহ আমি আপনাকে সুন্দর করে অ্যাকাউন্টটুকু ক্রিয়েট করে দিব। তো আমরা এখান থেকে কী করবো, ওপেনে ক্লিক করে দিব। এরপর আমরা এখান থেকে সরাসরি সেলফ অ্যাপের ভেতরে প্রবেশ করে ফেলবো। একটু ওয়েট করলে দেখেন আমাদের কিন্তু সেলফ অ্যাপের হোম পেজে প্রবেশ করিয়ে ফেলছে। আমরা এখান থেকে কী করব, ড্রাইভ অফার এই যে দেখতে পাচ্ছেন এটাতে ক্লিক করে দিব। এটাতে ক্লিক করে দেওয়ার পর আমরা এখান থেকে অনেকগুলি ড্রাইভ অফার দেখতে পারবো। আপনি কিন্তু এই সেলফ অ্যাপের ভিতরে ড্রাইভ অফার সেল করে পাঁচ টাকা থেকে শুরু করে নিয়ে প্রায় তিনশো টাকা প্লাস ইনকাম জেনারেট করতে পারেন। আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই যে একটি ড্রাইভ অফার, এই ড্রাইভ অফারটুকু যদি আপনি সেল করেন সেক্ষেত্রে আপনি একশো সত্তর টাকা কিন্তু ক্যাশব্যাক পেয়ে যাচ্ছেন। সেমভাবে এই ড্রাইভ অফারটি যদি আপনি সেল করেন সেক্ষেত্রে আপনি একশো টাকা ক্যাশব্যাক পাবেন। তো এখানে কিন্তু আমাদের পাঁচ টাকা থেকে শুরু করে নিয়ে প্রায় তিনশো টাকা প্লাস ড্রাইভ অফারের ক্যাশব্যাক রয়েছে। আপনি চাইলে শুধুমাত্র ড্রাইভ অফারগুলো সেল করে এখান থেকে টাকা আয় করতে পারেন এবং আপনি চাইলে এখানে প্রায় পাঁচটি অপারেটর নির্বাচন করতে পারেন। এয়ারটেল রয়েছে, বাংলালিংক রয়েছে, গ্রামীণ ফোন রয়েছে, টেলিটক রয়েছে। আপনি চাইলে শুধুমাত্র ইন্টারনেট নিতে পারেন এবং আপনি চাইলে শুধুমাত্র মিনিটও নিতে পারেন। এখানে সবগুলো অপশন দেওয়া রয়েছে। আপনি চাইলে যে কোনো একটার মাধ্যমে এখান থেকে আপনি সেল করে টাকা আয় করতে পারেন। আপনি চাইলে এই অ্যাপের মাধ্যমে একটি মোবাইল রিচার্জ বা একটা দোকান সিস্টেম করে আপনি সেখান থেকে এগুলো বিক্রি করতে পারেন। হ্যালো বন্ধুরা, আপনারা এখানে আরেকটা জিনিস খেয়াল করতে পারেন। দেখেন এখানে কি লিখছে যে একমাত্র সেলফ অ্যাপে দারুণ সব স্পেশাল প্যাক, দেশ সেরা ক্যাশব্যাক, কিনুন বেচুন আর আয় করুন। অর্থাৎ আপনি কিনলেও এখান থেকে নিজের জন্য ক্রয় করলে সেক্ষেত্রে আপনি ক্যাশব্যাক পাচ্ছেন এবং অন্যের জন্য ক্রয় করলে আপনি কিন্তু ক্যাশব্যাক পাচ্ছেন। এখানে একটি মজার বিষয় হচ্ছে আপনি যখন যে কোনো একটা দোকানে যাবেন, দোকানে যাওয়ার পরে যদি আপনি কোনো এমবি বা মিনিট নিতে যান সেক্ষেত্রে কিন্তু আপনি কোনো প্রকার ক্যাশব্যাক পাচ্ছেন না। আর আপনি যদি এখান থেকে ক্রয় করে ফেলেন সেক্ষেত্রে আপনি একটা এখান থেকে কিন্তু ক্যাশব্যাক পেয়ে যাচ্ছেন। তো চলুন আমি আপনাদেরকে দেখিয়ে দেই যে আমি এর আগে যে অফারগুলো সেল করেছি সেখান থেকে কত টাকা পরিমাণ ক্যাশব্যাক পেয়েছি বা পেয়েছি কি না, এটি চলুন আমি আপনাদেরকে একটু দেখে দেই। তো আমরা এখান থেকে কী করব, উপরে দেখেন হিস্ট্রি, এটাতে ক্লিক করে দিব।
এটাতে ক্লিক করে দেওয়ার পরে আমরা কিন্তু এখানে দেখতে পারবো আমি যে অফারগুলো এখান থেকে সেল করেছি। দেখেন এই অফার থেকে আমি প্রায় সাতচল্লিশ টাকা ক্যাশব্যাক পেয়েছিলাম। এবং আমরা যদি একটু নিচের দিকে আসি আমরা এখানে আরও দেখতে পারবো, দেখেন এখান থেকে আমি একশো পাঁচ টাকা কিন্তু ক্যাশব্যাক পেয়েছিলাম। এখান থেকে দেখেন প্রায় পঁচাশি টাকা রয়েছে। এরকম প্রত্যেকটা অফার থেকে এই যে দেখেন এখানে একশো তিরিশ টাকা ক্যাশব্যাক। আবার একটু যদি আমরা নিচের দিকে চলে আসি এখানে আমরা দেখতে পারবো প্রায় একশো পঞ্চাশ টাকা ক্যাশব্যাক। তো এইভাবে কিন্তু আপনি চাইলে এখান থেকে ক্যাশব্যাক উপভোগ করে আপনি এখান থেকে ড্রাইভ অফারগুলো সেল করে যে ক্যাশব্যাকগুলো পাবেন, আপনি চাইলে প্রতি মাসে শুধুমাত্র ড্রাইভ অফার সেল করে এই অ্যাপের মাধ্যমে পাঁচ থেকে দশ হাজার টাকা প্লাস ইনকাম জেনারেট করতে পারেন। এর পাশাপাশি সেলফে আরও অনেকগুলো কাজ রয়েছে, প্রায় বত্রিশটি প্রজেক্টের মাধ্যমে আপনি কিন্তু চাইলে সেলফে কাজ করতে পারেন। রিসেলিং রয়েছে, মোবাইল রিচার্জ রয়েছে, এয়ার টিকিট রয়েছে। তো আপনি কিন্তু চাইলে নিঃসন্দেহে সেলফ অ্যাপে কাজ করে টাকা আয় করতে পারেন প্রতি মাসে পঁচিশ থেকে প্রায় তিরিশ হাজার টাকা পর্যন্ত। তো হ্যালো বন্ধুরা, আপনিও যদি কাজ করতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করে ফেলুন। ইনশাআল্লাহ সর্বোচ্চ সাপোর্ট এবং সর্বোচ্চ গাইডলাইন পাবেন। তো হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওটুকু এই পর্যন্ত। আশা করি ভিডিওটুকু আপনাদের সকলকে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আর আপনি যদি কাজ করতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করে ফেলবেন। আর একটি ছোট্ট রিকোয়েস্ট, যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে দিবেন পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।